হ্যালো, আমি অধ্যাপক ডা আর A Pandiraj, M S, F R C S, F A C S, senior consultant surgeon, Apollo হাসপাতাল। এখন আমি আপনাদের সঙ্গে সংক্ষেপে হেমোরয়েডস নিয়ে কথা বলবো। সাধারণ ভাষায় একে পাইলস বলা হয়। দেখুন, আমাদের প্রত্যেক মানুষেরই পাইলস হওয়ার প্রবণতা থাকে, কারণ আমরা সবাই দুই পায়ে হাঁটি। আমরা মাধ্যাকর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকি। কিন্তু হাতি, ঘোড়া, গরুর মতো প্রাণীরা হেমোরয়েডস বা পাইলস পায় না, কারণ তারা মাধ্যাকর্ষণের সঙ্গে থাকে। আরও একটি বিষয়, পাইলস হওয়ার অন্যতম কারণ হলো কোষ্ঠকাঠিন্য। যখন আপনি মলত্যাগের জন্য চাপ বাড়ান, তখন মলদ্বারের শেষে থাকা রক্তনালী, যা গ্যাস বা মল যাচ্ছে কিনা তা শনাক্ত করতে স্নায়ুতে ভরা, সেগুলো ফুলে যায় এবং পাইলস বা হেমোরয়েডস তৈরি হয়। আমাদের এখানে বিভিন্ন গ্রেড আছে, গ্রেড এক, দুই, তিন, চার। গ্রেড একে বাইরে থেকে দেখা যায় না, এটি ভেতরে থাকে। গ্রেড দুইয়ে রোগী বলে এটি বের হয়, আবার নিজে থেকেই ভেতরে চলে যায়। গ্রেড তিনে এটি বের হয়ে আসে, রোগীকে কষ্ট করে সেটি আবার ভেতরে ঠেলতে হয়। এই দুই ও তিন নম্বর অবস্থাতেই সাধারণত রোগীরা আমাদের কাছে আসে। এর আগে তারা বিষয়টি নিয়ে সচেতন থাকে না। তাই পাইলসের প্রধান উপসর্গগুলো হলো রক্তপাত, মাংসপিণ্ড বের হওয়া, মানে মলদ্বারের বাইরে মাংসের মতো কিছু বেরিয়ে আসে, অথবা কখনো কখনো ব্যথা নিয়েও আসে, কারণ সেটাই পাইলসের শেষ জটিলতা, যখন পাইলস ফেটে গিয়ে হেমাটোমা তৈরি হয়। এটাকে বলা হয় পেরিয়ানাল হেমাটোমা, অথবা পাইলস বেরিয়ে এসে জট পাকিয়ে যায়। এটাকে বলা হয় থ্রম্বোসেড পাইলস। এই ধরনের জরুরি অবস্থাতেই তারা আসে। তাই ভালো হয় শুরুতেই প্রাথমিক পর্যায়ে এগুলো সামলানো। প্রাথমিক পর্যায়ে ওষুধ এবং তাদের মলত্যাগের অভ্যাস পরিবর্তন করলেই উপকার হবে। একবার তারা দ্বিতীয় থেকে তৃতীয় বা চতুর্থ পর্যায়ে চলে গেলে তখন সার্জনের পরামর্শ প্রয়োজন। আমাদের চিকিৎসার বিভিন্ন বিকল্প আছে। সংরক্ষণমূলক চিকিৎসা হিসেবে আমরা চেষ্টা করি। যদি সেটা ব্যর্থ হয় তখন আমরা রোগীকে সার্জারির পরামর্শ দিই। দেখুন, যে কোনো সার্জারি হোক, নতুন বা পুরনো, রোগীর মলত্যাগের অভ্যাস পরিবর্তন করতেই হবে। যদি তারা কোষ্ঠকাঠিন্যে ভোগে, সার্জারি করুক বা যাই করুক, সবই ব্যর্থ হবে। তাই মূল বিষয় হলো রোগীকে কিভাবে তাদের মলত্যাগ নিয়ন্ত্রণ করতে হয় সেটা শেখানো। এখন আমি সংক্ষেপে বলবো সর্বশেষ সার্জারিগুলো কি কি। একটি হলো ওপেন সার্জারি, যেটাকে আমরা মিলিগান মর্গান বলি। এতে আমরা কেটে সেলাই করি। দ্বিতীয়ত, আমাদের আরও উন্নত পদ্ধতি আছে। যদি রোগী সার্জারি না চান, তাহলে আমরা সংরক্ষণমূলক, নন ইনভেসিভ বা অ্যানেস্থেশিয়া ছাড়াই কিছু পদ্ধতি করি, যা আউটডোর রোগী হিসেবেই করা যায়।
এটি হতে পারে ব্যান্ডিং অথবা পাইলসে ইনফ্রারেড কোয়াগুলেশন প্রয়োগ করা, কিংবা আমি অনেক সময় স্ক্লেরোথেরাপি করি, পাইলসে স্ক্লেরোসান্ট ইনজেকশন দিই, যা একটি অস্থায়ী ব্যবস্থা। এটি স্থায়ী সমাধান নয়। কিন্তু যদি রোগীর রক্তপাত, ব্যথা বা মাংসপিণ্ড বেরিয়ে আসে, তাহলে এই সব পদ্ধতিতে সেগুলো সাময়িকভাবে নিয়ন্ত্রণ করা যায়। স্থায়ী সমাধান হলো সার্জারি। সর্বশেষ সার্জারির মধ্যে একটি হলো স্টেপলার ব্যবহার করা। এটাকে বলা হয় স্টেপলার হেমোরয়েডেক্টমি, আমরা সেটাই করছি। আরেকটি পদ্ধতি হলো হাউস ব্যবহার করা, অর্থাৎ হেমোরয়েড আর্টারি লিগেশন সিস্টেম। আমরা ডপলার দিয়ে ধমনী শনাক্ত করি এবং সেলাই করি যাতে রক্ত সরবরাহকারী শিরা আটকে যায়। এখন সবচেয়ে আধুনিক পদ্ধতি হলো লেজার হেমোরয়েডোপেক্সি, যা খুবই কার্যকর। তাহলে রোগীরা দেখুন শেষের দুটি, স্টেপলার, হাউস এবং আমাদের লেজার। এইগুলোতে আসলে সুবিধা হলো দ্রুত সুস্থ হয়ে ওঠা এবং রোগীর অপারেশনের পর তেমন ব্যথা হয় না। রোগীরা হেমোরয়েড সার্জারি নিয়ে সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে চিন্তিত থাকে তা হলো অপারেশনের পর অন্তত দুই সপ্তাহ ব্যথা থাকে, কারণ ওই জায়গাটা কাঁচা থাকে। যতক্ষণ না কাঁচা জায়গা শুকিয়ে যায় ততক্ষণ ব্যথা ধীরে ধীরে কমে। কিন্তু এই আধুনিক পদ্ধতিগুলো সবই ব্যথা কমিয়ে দেয়, ফলে রোগীরা স্বস্তিতে থাকে। তাই এটিই হচ্ছে সর্বশেষ পদ্ধতি। তাই যদি আপনি নিয়মিত পায়খানা করেন, প্রচুর আঁশযুক্ত খাবার খান এবং কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলেন, তাহলে পাইলস এড়ানো সম্ভব। ধন্যবাদ।